নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটি হলো বৃহস্পতির দান সম্বন্ধে। বৃহস্পতি গ্রহ আমাদের জন্মছকে যদি অশুভ অবস্থায় থাকে তাহলে কি কি দান করলে আমরা বৃহস্পতি গ্রহের শুভত্ব লাভ করতে পারি, এমনকি যাদের বৃহস্পতি গ্রহ শুভ অবস্থায় রয়েছে তারাও কিন্তু এই সমস্ত দানের মাধ্যমে তাদের শুভত্ব জন্মছকে আরও বৃদ্ধি করতে পারবে। কিন্তু তার আগে জেনে নেব বৃহস্পতি গ্রহ আমাদের জন্মছকে অশুভ অবস্থায় রয়েছে সেটা আমরা কি কি দেখে বুঝতে পারবো। সন্তান সুখে বাধা অথবা বিলম্ব, শিক্ষায় বাধা অথবা বিলম্ব, অর্থনৈতিক অস্থিরতা দেখা যাবে তার জীবনে, গুরু বা ধর্মীয় কোনো ব্যক্তির সাথে দূরত্ব, অহংকার ও ভণ্ডামি, সিদ্ধান্তে ভুল হওয়া, লিভার, ফ্যাট এবং সুগার সংক্রান্ত সমস্যায় ভোগা। এগুলো যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে জন্মছকে সেই জাতক বা জাতিকার বৃহস্পতি গ্রহ অ্যাফ্লিক্টেড অবস্থায় আছে অথবা কোনো অশুভ গ্রহের দৃষ্টি পাচ্ছে অথবা কোনো অশুভ গ্রহের সাথে একসাথে সহাবস্থান করছে। বৃহস্পতির দান হিসেবে প্রথমেই বলা যায় যে হলুদ রঙের কোনো যদি বস্তু, যেমন ধরো কোনো হলুদ অর্থাৎ কাঁচা হলুদ, তাছাড়া চানা ডাল এবং পাকা কলা, এগুলো যদি আমরা দান করতে পারি এবং তার সাথে যদি সোনা বা পিতল, যদি আমাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই সোনা বা পিতল দান করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি গ্রহের প্রতিকার হয়ে থাকে। তাছাড়া হলুদ কাপড় এবং চানা ডাল এবং গুড় যদি মিশিয়ে আমরা গরুকে খাওয়াতে পারি, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি গ্রহের শুভত্ব আমরা বৃদ্ধি করতে পারবো। যোগ্য ব্রাহ্মণ বা গুরুকে আমরা যদি সেবা করতে পারি এবং বেদ পাঠ শুনতে পারি, সেক্ষেত্রেও বৃহস্পতি গ্রহকে আমরা সবল করতে পারবো। এছাড়া প্রতিদিন যদি আমরা বৃহস্পতি গ্রহের যে মন্ত্র রয়েছে সেটি পাঠ করতে পারি, সেক্ষেত্রেও আমাদের বৃহস্পতি গ্রহ কিন্তু অবশ্যই পাওয়ারফুল হয়ে থাকে। হলুদ ফুল দিয়ে বিষ্ণু বা গুরু বৃহস্পতির যদি আমরা আরাধনা বা পুজো করতে পারি, সেক্ষেত্রেও বৃহস্পতি গ্রহকে আমরা পাওয়ারফুল করতে পারবো। বৃহস্পতিবার অবশ্যই হলুদ বস্ত্র বেশি করে পরতে হবে। তাছাড়া যদি পীতচন্দন যেটি রয়েছে সেটি যদি আমরা প্রতিদিন কপালে কোনো সকালবেলায় উঠে শুভ কাজে বেরোবার আগে অথবা আমাদের নিত্য অফিসিয়াল ব্যাপারে যদি আমরা বেরোই বা কর্মক্ষেত্রে বেরোই, সেক্ষেত্রে যাওয়ার আগে আমরা যদি কপালে দিয়ে যেতে পারি, সেক্ষেত্রেও আমরা বৃহস্পতি গ্রহকে কিন্তু সবল করতে পারবো। এছাড়া স্টোনের মধ্যে যদি পোখরাজ স্টোনটি আমরা ধারণ করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের বৃহস্পতি গ্রহ অশুভত্ব আমরা কাটাতে পারবো। তাছাড়া উপরত্ন হিসেবে যদি আমরা সিট্রিন ক্রিস্টালকে পরতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বৃহস্পতি গ্রহর অশুভত্ব যেটা সেটা আমরা কাটাতে পারবো। এগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে তাহলেই কিন্তু এই স্টোন বা ক্রিস্টাল ধারণ করণীয়। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে বৃহস্পতি গ্রহ আমাদের কিভাবে আমরা বুঝবো আমাদের জন্মছকে অশুভ অবস্থায় রয়েছে এবং কি কি দান করলে আমরা বৃহস্পতি গ্রহকে পাওয়ারফুল করতে পারি, যাদের অশুভ অবস্থায় রয়েছে এমনকি শুভ অবস্থায় রয়েছে তাদের শুভত্ব কীভাবে বৃদ্ধি করতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।